ঈশ্বর যদি চান তাহলে অন্যায়ের বিচার হবে। কোনো ব্যক্তি মানুষ কিছু করতে পারবে না রে মা, তুইও পারবি না।
এনাকে কোথায় যেন দেখেছি, এরকমই, ঠিক এরকমই কোনো বাবাকে আমি দেখেছি, কিন্তু কোথায়?
সময় বড়ই খারাপ, একটু সাবধানে থাকিস মা। আর মনে রাখবি অবশ্যই, সবই ঈশ্বরের কৃপা, তারই ইচ্ছা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখন আপনারা চলে যান, বাবা ধ্যানস্থ হয়ে পড়েছেন, একটু পরেই বাবার ধ্যান ফিরবে।
Kothha, বাবা তো ধ্যানে বসে গেলেন রে।
এরকম হঠাৎ করে ধ্যানে বসা যায়? এত সহজ? আমি বলছি কি, ওনার ধ্যান ভাঙা পর্যন্ত আমরা এখানেই বসে থাকবো।
এই Kothha, সবাই তো কতক্ষণ আগে চলে গেছে, আমরা আর কতক্ষণ বসে থাকবো?
দাঁড়া না, আমার গুরুজিকে খুব চেনা চেনা লাগছে। আমার মনে হচ্ছে আগে ওনাকে কোথাও দেখেছি, এমনকি গলার স্বরটাও চেনা লাগলো। তুই একটু ভালো করে দেখ না, তোর মনে হচ্ছে আগে দেখেছিস কোথাও?
না, একদমই মনে একদমই মনে হচ্ছে না। ইনাকে কোথায় দেখবি তুই? কি সব যে বলিস আমি বুঝতে পারি না। আর শোন, এবার না গেলে কিন্তু অগ্নিদা খুব রেগে যাবে, আমি বলে দিচ্ছি।
এ কি, আপনারা এখনো এখানে বসে আছেন? বাবা ধ্যানস্থ হয়ে আছেন, উনি এখন কারোর সাথে কোনো কথা বলবেন না। আপনারা আসুন
আবার কখন দেখা পাবো ওনার?
কাল সকালে। এখন আসুন, আশ্রমে থাকার তো নিয়ম নেই। এই তোমরা ওনাদের একটু এগিয়ে দিয়ে এসো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।